আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আমার ভর্তাপ্রেমী আপুদের জন্য খুব মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো। আর এই ভর্তাটির নাম হচ্ছে বথুয়া শাকের ভর্তা। আমার মতো যারা ভর্তাপ্রেমী আপু আছেন, ভর্তা খেতে খুবই পছন্দ করেন, আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে এই বথুয়া শাকের ভর্তার রেসিপিটা। তো চলুন দেরি না করে শুরু করা যাক কিভাবে ভর্তাটা আমি তৈরি করেছি। ভর্তা তৈরি করার জন্য এখানে শাকগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলোকেই বথুয়া শাক বলা হয়। তো এই শাকের যে গোড়াটা রয়েছে সেটাকে আমি কেটে নিয়েছি। তো এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে এক পিস মাছ আমি ভেজে নিচ্ছি, আর এক পিস রুই মাছের সাথে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছিলাম। তো মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, সাথে এখানে শুকনা মরিচও ভেজে নিব। আমি কিছুটা শুকনা মরিচও এখানে দিব। তিনটা শুকনা মরিচের সাথে বেশ কয়েকটি কাঁচামরিচও আমি ভেজে নিব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ঝালটা অ্যাড করবেন, কে কতটা ঝাল খেতে পছন্দ করেন এখানে সেই অনুযায়ী মরিচটা অ্যাড করে নেবেন। তো খুব ভালোভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। আর সেই প্যানের মধ্যেই আমি এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুনের কোয়া, আর সাথে দিয়ে দিব এখানে পেঁয়াজ। তো এখানে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। তো এখন এগুলোকে নেড়েচেড়ে একটু হালকা ভেজে নিতে হবে। অনেকেই এই ভর্তাটাতে কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনটা ব্যবহার করেন, তবে আমার কাছে মনে হয় একটুখানি ভেজে দিলেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে সেই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যে শাকগুলো আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, তো সেই বথুয়া শাকগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এখানে সামান্য একটুখানি লবণ দিব শাকটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য। আর এই শাকটা কিন্তু খুবই নরম, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু এখানে কোনো বেশি তেলও দেই নাই আর পানিও দেই নাই। তো যেই তেল ছিল সেই তেলের মধ্যে শাকটাকে ভেজে আমি সেদ্ধ করে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিব। এখন সবগুলো উপকরণ আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখন মাছ যে ভেজে রেখেছিলাম, তো সেই মাছের কাঁটাটা আমি এখন ছাড়িয়ে নিব। আর এই বথুয়া শাকের ভর্তাটা মাছ দিয়ে যদি করেন তাহলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো মাছের কাঁটাটা বেছে নেওয়ার পর এখন সবগুলো উপকরণ আমি শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি। তো আমি আজকে আপনাদেরকে শিলপাটায় বেটে ভর্তাটা তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে লবণের সাথে আমি মরিচগুলো বেটে নিচ্ছি, তারপর আমি শাকটাকেও বেটে নিব, তারপর মাছটাকেও বেটে নিব। যেসব আপুরা ভর্তা খেতে খুবই পছন্দ করেন কিন্তু বাটাবাটিটা ঝামেলা মনে করছেন বিধায় ভর্তা খেতে পারছেন না, তারা চাইলে কিন্তু সবগুলো উপকরণ একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করতে পারেন। তবে শিলপাটায় বেটে ভর্তা তৈরি করলে খেতে আরও বেশি ভালো লাগে। এখন সব শেষে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলোকেও আমি এখন বেটে নিচ্ছি। তো একবার বেটে নেওয়ার পর আরেকবার বেটে নিতে হবে, তার মানে দুবারে বেটে নিলেই ভর্তাটার ফিনিশিংটা ভালো হয় আর সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্সড হয়। তো একবার বেটে নেওয়ার পর আমি আরও একবার এগুলোকে বেটে নিচ্ছি।
এই ভর্তাতে যারা কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন দিয়ে ভর্তাটা তৈরি করেন, তারা কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনটা অ্যাভয়েড করে এভাবে পেঁয়াজ আর রসুনটা ভেজে দিয়ে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আর ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। তো দুবারে বেটে নেওয়ার পর এখন এর মধ্যে একটুখানি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমরা জানি যে কোনো ভর্তার মধ্যে সরিষার তেলটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেড়ে যায়। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরিও হয়ে গেল খুবই মজাদার বথুয়া শাকের ভর্তা। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। অবশ্যই আমার আজকের এই ভর্তার রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছিল। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।